আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বাইশ সাত দু হাজার চব্বিশ। তো আপনারা জানেন যে আগামীকাল কিন্তু একটা বড় সড়ো ইভেন্ট কিন্তু ঘটতে চলেছে, যেটা হচ্ছে Union budget দু হাজার চব্বিশ। তো এই বাজেটে কিন্তু যে শেয়ার বাজারে কিন্তু তার প্রত্যক্ষ প্রভাব দেখা যায়। কতগুলো সেক্টর কিন্তু বুলিশ হয়ে যায়, কতগুলো সেক্টর আবার বিয়ারিশ হয়ে যায় এই বাজেটের পরিপ্রেক্ষিতে, যে বাজেট কোন কোন সেক্টরে ফোকাস দিচ্ছে। তো যাই হোক আর কি, এই বাজেটে আর কি কোন কোন সেক্টর ফোকাসে থাকতে পারে বা কোন কোন স্টক ফোকাসে চলে আসতে পারে সেটা নিয়ে কিন্তু কতগুলো বড় বড় যে অ্যানালিস্টরা রয়েছে, ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, তারা কিন্তু কতগুলো ফোরকাস্ট করছে, কতগুলো আন্দাজ করে নিচ্ছে। তো তারা অনেক অ্যানালাইসিস করার পরেই সেগুলো, সেই রিপোর্টগুলো সামনে আনে। তো এক্ষেত্রে সর্বক্ষেত্রেই যে তাদের যে অ্যানালাইসিস সঠিক হয় সেটা কিন্তু না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু তাদের যে অ্যানালাইসিসগুলো ঠিকঠাকই হয়, কারণ তারা অনেক কাছ থেকে অনেক ভেতরের খবর জানতে পারে। তো যাই হোক, সেরকমই একটা রিসেন্ট আপডেট আর কি, রিসেন্ট রিপোর্ট দেখে নেব, যে রিপোর্টে যে বড় বড় সংস্থাগুলো কি ভাবছে এবং কোন কোন সেক্টরে ফোকাসে থাকতে পারে এবং কোন কোন স্টকগুলো ফোকাসে আসতে পারে সেগুলো নিয়ে কিন্তু তারা আলোচনা করেছে। তো সেই রিপোর্টটি দেখে নেব এই ভিডিওতে, কোন কোন স্টকগুলোতে ফোকাস আসতে পারে। তো চলে যাই সেই রিপোর্টটিতে। দেখুন যেটা তারা বলেছে, ডিটেলসে দেখে নেবো একেবারে। দেখুন, the finance minister Nirmala Sitharaman union budget দু হাজার চব্বিশ পঁচিশ may focus on capex led infrastructure. ইনফ্রাস্ট্রাকচারকে সর্বপ্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে। Even as the could be dash wall firm, there are hope that defence capital duly may grow. বারো থেকে পনেরো পার্সেন্টের মতো কিন্তু ডিফেন্সের গ্রোথ কিন্তু দেখাতে পারে আর কি, যেটা বাজেট আগে ছিল সেখান থেকে বারো থেকে পনেরো পার্সেন্টের মতো কিন্তু গ্রোথ আসতে পারে। তারপরে on the other hand railway capex expected to further relevant of twenty percent growth year on year বেসিসে, মানে যেটা আগে ধরা থাকতো আর কি, ধরা ছিল আগের বছর, সেখান থেকে কিন্তু কুড়ি পার্সেন্টের রেলওয়ে সেক্টরে কিন্তু গ্রোথ একটা দেখা যেতে পারে আর কি, তাদের বাজেটের গ্রোথটা আর কি। তো এক্ষেত্রে রেলওয়ে সেক্টরে যে পজিটিভিটিটা চলছে সেটা কিন্তু অব্যাহত থাকার একটা বড় সড়ো সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও যে in the transmission and distribution sector, মানে পাওয়ার সেক্টরের কথা বলছে, there are hope to push towards renewable energy. অবশ্যই রিনিউয়েবল এনার্জি নিয়ে কিন্তু একটা পজিটিভ ব্যাপার আসতেই পারে। হেন্স গ্রিড এক্সপানশন, তারপরে cement stock would keenly track outlay of P M Y housing. তো প্রথমেই কিন্তু এই পিএমওয়াই হাউজিং নিয়ে কিন্তু একটা বড় সড়ো ঘোষণা আসতে পারে যে আরও কিন্তু আবাস যোজনার মাধ্যমে আরও কিন্তু প্রচুর ঘর তৈরি হতে পারে, যার ক্ষেত্রে যে সিমেন্ট স্টকগুলো কিন্তু ফোকাসে আসতে পারে। তো কোন কোন স্টকগুলো ফোকাসে আসবে সেগুলো নিয়ে পরে বলেছে। তো যাই হোক, প্রথমে দেখে নিই এই ব্যাপারগুলো। In the new energy sector there are hopes Increase P L I outlay in solar P V, মানে সোলার নিয়ে যে কাজগুলো হচ্ছে সেখানে কিন্তু পিএলআই হতে পারে। মানে পিএলআই বোঝেন তো, পিএলআই হচ্ছে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিম, যে এই কাজের ক্ষেত্রে কিন্তু কতগুলো ইনসেন্টিভ দেওয়া হয়। তো যার পরিপ্রেক্ষিতে কতগুলো স্টক কিন্তু ভালো রকম পজিটিভিটি, হুডকোর মতো স্টকগুলো কিন্তু ভালো রকম পজিটিভিটি আসতে পারে। তো যাই হোক, এই স্টকগুলো নিয়ে পরে বলছি, তো দেখে নিই আগে কি বলেছে তারা। তো দেখুন যেটা বলেছে, দেখুন, in the case of power sector the government may announce some supportive policy measures for finding renewable project with a longer duration at attractive rates, analytics analyst said. তো গভর্নমেন্ট থেকে কিন্তু যে রিনিউয়েবল প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এবং বড় ঘোষণা আসতে পারে, যেটা কিন্তু ভীষণ রকমভাবে এটার উপর জোর দিতে পারে। তো যাই হোক, Ravi Singhvi, senior vice president retail research, retail রিসার্চের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রবি সিং, তিনি যেটা বলেছেন, তিনি কিন্তু পজিটিভ রয়েছেন on P S U stock and specially defence এবং রেলওয়েজ ক্ষেত্রে কিন্তু তিনি বুলিশ রয়েছেন, যেটা কিন্তু অলরেডি যে সেক্টরগুলো কিন্তু একেবারে ট্রেন্ডিং সেক্টর রয়েছে। On P S U, he said government will focus more on capital construction, uh, construction, reconstruction to improve financial health and operational efficiency. It, uh, Singh said, will focus indigenous boosting uh, domestic manufacturing, reducing dependency of import. তো আপনারা জানেন যে এই সেক্টরগুলিতে কিন্তু এখনও ডিপেন্ডেন্সি রয়েছে ইম্পোর্টের ক্ষেত্রে, যে বিদেশের কিন্তু মুখাপেক্ষি থাকতে হয়, কিছু কিন্তু জিনিস ইম্পোর্ট করতে হয়। তো সেটা যাতে একেবারেই না থাকে আর কি, ডিপেন্ডেন্সিটা যাতে আরও কম হয়, সেজন্য কিন্তু যে ম্যানুফ্যাকচারিং, ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু ফোকাস আসতে পারে এবং ক্রিয়েটিং লোকাল জব এবং লোকাল কর্মসংস্থান যাতে আরও তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিংয়ের ওপর কিন্তু জোর আসবে, যেটা তিনি বলেছেন। For railways he said plans are to add more train, আরও ট্রেন কিন্তু যুক্ত হতে পারে। তারপরে মডার্নাইজ এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারকে উন্নত হতে পারে, উন্নত হওয়ার আর কি। তারপরে ইনক্লুডিং আপগ্রেডিং টেকনোলজি, তারপরে ইমপ্রুভিং প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্স এবং এনহ্যান্সিং সেফটি মেজার, সেফটি প্যাসেঞ্জারের যে সুযোগ সুবিধা সেগুলো বাড়ানো, তারপরে টেকনোলজিকে আরও আপগ্রেড করা, এই বিষয়গুলোর উপর কিন্তু জোর দেবে বলে তিনি বলেছেন। The budget may enhance capital expenditure in infrastructure creation, open up avenues for alternating financing. Additionally he might sector, যাই হোক তিনি যেগুলো বলেছেন আর কি। এখন চলে আসি যে স্টকগুলোকে নিয়ে আর কি ফোকাসে আর কি, বিভিন্ন সংস্থা যেগুলো বলেছে স্টক, কোন কোন স্টককে তারা ফোকাসে এনেছে সেগুলো দেখে নিই। দেখুন, in its budget Sharekhan said, Sharekhan আপনারা জানেন কত বড় সংস্থা, তো সেই সংস্থা যেটা বলেছে তারা কিন্তু UltraTech cement, Larsen and Toubro, P N C Infratech, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে একেবারে টপে রয়েছে যে কোম্পানিগুলো, তাছাড়া পাওয়ারের মধ্যে N T P C, power grid, Coal India, ভিএ টেক ওয়েবাক, তারপরে D development, Triveni turbine, supreme industries, Tata power, এই কোম্পানিগুলোকে কিন্তু তারা ফোকাসে রাখতে বলেছেন, যেটা হচ্ছে শের খান। তারপরে অন্য একটি সংস্থার যে হেড ফান্ডামেন্টাল রিসার্চার দেখুন নরেন্দ্র সোলাঙ্কি, যিনি আনন্দ রাঠি শেয়ারের যিনি আর কি হেড রিসার্চার আর কি, তিনি যে টপ পিক আর কি তার সেটা হচ্ছে আইটিসি, বরুণ বেভারেজ এবং মিন্ডা কর্পোরেশন। তিনি আবার যে এফএমসিজি সেক্টরের স্টকগুলোকে আবার প্রেফার করেছেন কয়েকটি। তাছাড়াও এলএনটি, আইআরসিটিসি, হল, বেল, থ্রিভেসডি, সিডব্লিউ এই কোম্পানিগুলোকেও কিন্তু তিনি ফোকাসে আসবে থাকবে বলে তিনি বলেছেন। তারপরে Manish Chowdhury, head research at set box set box আর কি হেড রিসার্চার সেখানকার মনীষ চৌধুরী, তিনি যে স্টকগুলোর কথা বলেছেন সেগুলো হচ্ছে হুডকো, হিন্দুস্তান অ্যারোনটিক্স অ্যান্ড আরকন ইন্টারন্যাশনাল আর কি বাজেট পিক্স। তো যাই হোক, এই ঘুরে ফিরে কিন্তু এই স্টকগুলোর কথাই আসছে যেগুলো কিন্তু অলরেডি ফোকাসে চলে এসেছে এবং যেগুলোর মধ্যে কিন্তু অলরেডি গতি রয়েছে, মানে ট্রেন্ডিং এই এই সেক্টরগুলো আর কি, যেগুলো সেক্টর নিয়ে কথা হচ্ছে এবং যে কোম্পানিগুলো গতিতে রয়েছে সেই কোম্পানিগুলোর প্রতি কিন্তু পজিটিভিটি কিন্তু অব্যাহত থাকার কিন্তু সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। দেখুন হুডকোর মতো কোম্পানি, হুডকো যেটা কিন্তু অলরেডি রকেট হয়ে গিয়েছে, তো সেই হুডকো কোম্পানি দেখুন anticipate fifteen percent annual loan growth দু হাজার চব্বিশ টু দু হাজার তিরিশ। তো তারা এনবিএসপি সেক্টরে কাজ করে, লোন প্রোভাইডের কাজ করে যে হাউজিংয়ের ক্ষেত্রে আর কি, তো তাদের কিন্তু লোন গ্রোথ পনেরো পার্সেন্টের ওপর হতে পারে দু হাজার চব্বিশ থেকে দু হাজার তিরিশের মধ্যে। Driven by stage contracts and focus high yield infrastructure asset, aiming improve financial metrics and strong government support N B S P sector. তো স্ট্রং এই সেক্টরটা এনভিএসপি সেক্টরে যেমন আইআরএফসি সেদিকে রয়েছে, যেমন রেলওয়ের ক্ষেত্রে, তারপরে এদিকে হাউজিংয়ের ক্ষেত্রে হুডকো রয়েছে, এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের বড় সাপোর্ট কিন্তু থাকবে যেটা তারা বলছে। এখন it said H A L, a leader Indian aerospace defence, is targeting substantial growth with a চুরানব্বই হাজার করোড় অর্ডার বুক। তো বুঝ মানে তাদের যে অর্ডার বুক কত বড় রয়েছে আর কি, সেটার জন্য যে তাদের গ্রোথ আসবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। And impressive financial metrics including twenty nine percent return on equity, তারপরে বত্রিশ percent margin in financial year দু হাজার চব্বিশ অলরেডি যেটা তারা দেখিয়েছে। Supported by strategic alliance, India's defence self reliance goals, H A L offers compelling investment potential manufacturing, he said. তো মোট কথা হল কিন্তু ফোকাসে থাকবেই আর কি এই বাজেটে, যে ডিফেন্সের ক্ষেত্রে যে ইন্ডিয়ান অ্যারোস্পেসের ক্ষেত্রে যে এক নম্বর কোম্পানি, এটা কিন্তু ফোকাসে থাকবে তারা কিন্তু বলেছে। তাছাড়াও আরকন ইন্টারন্যাশনাল যেটা আর কি স্পেশালাইজিং the railway infrastructure প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু তাদেরও কিন্তু মানে তারাও কিন্তু ভালো রকম ফোকাসে থাকবে। শোকেস রিভিউস সাতাইশ হাজার দুশো আট করোড় অর্ডার বুক তারা কিন্তু অলরেডি রয়েছে, strong order book, strong financial performance দেখিয়েছে তারা, সতেরো পার্সেন্টের রিটার্ন অন ইকুইটি। তারপরে Indian infrastructure investment Ircon International provide role enhancing transport network economical growth, he said. তো আরকন ইন্টারন্যাশনাল সম্পর্কেও কিন্তু তিনি ভীষণ পজিটিভ রয়েছেন। তো যাই হোক, এছাড়াও Fishdom said the L and T, K N R Construction, P N C Infratech will be focus on likely increase in capex spending and I S I R C T C, Container Corporation of India, তারপরে টিটাগড় ওয়াগন, তারপরে on likely high railway spends itself, D L F Limited, Godrej Properties, Oberoi Realty এবং রিয়েলিটি সেক্টরের ক্ষেত্রে এই কোম্পানিগুলো, তারপরে বেল হল বিডিএল এবং ডিফেন্সের ক্ষেত্রে বেল হল বিডিএল এবং মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা স্কট, তারপরে ইউপিএল এবং এগ্রি প্লেসের ক্ষেত্রে ইউপিএলের কথা তিনি বলেছেন, টাটা পাওয়ার তো রয়েছে, তারপরে আদানি গ্রিন এনার্জি লিমিটেড, এনটিপিসি কিন্তু top stock to watch tomorrow তারা যেটা বলেছে। তো যে স্টকগুলো যে যেগুলোর কথা কিন্তু হরদমই বলা হয় আর কি, আর যেগুলো অলরেডি ফোকাসে চলে এসেছে সেগুলোর কথাই কিন্তু বলা হয়েছে। এখানে নতুন কোনো যে সেক্টর অ্যাড হয়েছে বা নতুন কোনো কোম্পানি অ্যাড হয়েছে সেরকম কিন্তু না। তো এই কোম্পানিগুলোকে, এই সেক্টরগুলো কিন্তু আগামীকাল ভীষণ ফোকাসে থাকবে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।